হ্যালো, একটু কথা বলি, আপনারা কোত্থেকে আসছেন?
আমরা বিক্রমপুর থেকে আসছি।
আচ্ছা, মিজান ভাইকে কখনো দেখছেন এর আগে?
হ্যাঁ, মোবাইলে দেখি,
মোবাইলে দেখছি।
মোবাইলে দেখছেন?
বাস্তবে দেখি নাই, এই যে দেখলাম। বাস্তবে দেখতে আসছি, বাস্তবে দেখলাম।
আচ্ছা আচ্ছা, আপনাদের মতো আমিও মিজান ভাইকে অনেক কথা শুনছি, আজকে প্রথম সামনাসামনি দেখলাম।
সামনে এসে দেখলাম, খুবই ভালো লাগলো ভাই।
মিজান ভাইকে আজকে এখন একটু ব্যস্ততা কম আছে মনে হয়, ভালো লাগতেছে, ঠান্ডা মাথায় আছে,
একটু
কথা করলাম না, এদিকে একটু
আমাদের কাস্টমার আহে নাই তো এইদিকে।
ঠান্ডা মাথায় আছে। হুম,
কতক্ষণ হরে দেখা যাবে।
একটা বাজে দাঁড়ান যাবে না এখানে।
অনেক ব্যস্ততা দেখা যাবে আর কি। যাক, খুব ভালো লাগলো যে আপনারা অনেক দূর থেকে আসছেন, প্রথমবার মনে হয় আসছেন এখানে, তাই তো?
জি জি জি।
যাক, আপনাদের মতো আমিও প্রথম।
মিজান ভাই
আপনার অনেক অনেক সফলতা কামনা করি। অনেক কথা শুনছি, আপনি যেন আরো দীর্ঘ সময়।
আল্লাহ বাঁচাইলে 64 ডিস্ট্রিক্টের যত মানুষ আছেন, রাজশাহী যে কোনো কাজে আইবেন, আমগো হোটেলে আয়া যাবেন, আল্লাহ বাঁচাইলে।
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমগো ঠিকানা Agargaon Taltala bus stand, metro rail 336 number pillar.
জি, 336 নম্বর পিলারের ঠিক অপোজিট।
লয়া লয়া খান, লয়া লয়া খান, 14 বার করে লয়া খান।
তাহলে এটা কেমনে?
ফিরিয়ে যে অসহায় মানুষ
আগে 20-30 হাজার টাকা বেচা বেয়ার হইতো 1500 2000, অনেক 1 লাখ টাকার উপরে বেশি বেয়ার হয় 27,000।
কারা মনে করেন
এদিকে আরো 3000 খাবিয়ে দিই, বেটাকে দোয়ায় আরো বেচা কিনে ভালো হয়।
আবার সাত না, আবার না ঠিক আছে, আবার এই যে লোক খাটতেছে, হ্যাঁ দিতে হয় না কিছু, যারা খাটে
বেয়ার কম বেশি দিতে হয়,
দিতে হয় না।
মানে বেয়ার বেশি 30 জন করে খাওয়াইয়া দিই, কেন দোকান ভাড়া লাগে না, বেশি আর টিয়া লাগে না,
হুম হুম।
আপনার এই জায়গা ভাড়া দিতে হয় না?
না না, এটা ভাড়া দিতে হয়, এই যে সরকারি
সব ফ্রি সার্ভিস। কেন আমার 10 টিয়ার পারফেক্ট গুলো কিনুন লাগে না, সব পাবলিক।
মিজান ভাই, আপনাদের এখানে রেগুলার বাবুর্চি কয়জন কাজ করে আপনার পাশাপাশি?
আঙ্গ মতো প্রতিবন্ধী সব মোটা তাজা দুই একটা আসিল, এটি নিয়ে ছাড়াই করে দিছি, ইউটিউবারের লগে মিলিয়া যায় না।
ও আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
এদিকে মানে আমরা মরা মরা
আপনি সবাইকে তাহলে মোটামুটি সাহায্য সহযোগিতাই করতেছেন, যারা প্রতিবন্ধী তাদেরকে একটা কাজে লাগাচ্ছেন একটা আর কি,
টাকা পয়সা নাই।
আমি করি না, পাবলিকে করে, মানে আমার উচিলে হেরা হয়।
নিজে নিজে চলে আসে। হুম, না এটা একটা বড় অনেক উপকারের কাজ।
না।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা সামনে আরও কী কী হচ্ছে আমরা সেগুলো একটু দেখব। সবাই শেষ পর্যন্ত থাকবেন। আশা করি ব্লগটি সবার কাছে কেমন হলো সবাই একটু কমেন্ট করে যাবেন। আপনাদের কমেন্টগুলো পেয়ে আমি ভালো হোক খারাপ হোক সেটাই আমি আমার উৎসাহ ভেবে আরও সুন্দর সুন্দর ব্লগ আপনাদের সামনে নিয়ে আসব। তো এখানে আমরা একটু দেখব মিজান ভাই খুব সুন্দর করে মানুষের একটু সুবিধার জন্য কিছু ফ্যানের আয়োজন করেছেন। উনি এখানে ফ্যান লাগিয়েছেন, তিনটা ফ্যান আমরা দেখতে পেয়েছি আজকে এখানে। সো সবাই যেন একটু ভালো করে খেতে পারে, খুব ভালো একটা উদ্যোগ এটা গরমের সময়। আমরা এখান থেকে দেখতে পাচ্ছি গরম ধোঁয়া বেরোচ্ছে ভাতের মধ্য থেকে।
সদ্য মানে পাতিল থেকে ভাতগুলো নামিয়েছে। আমরা একটু ক্লোজলি দেখি কি সুন্দর। যে মুহূর্তে আমি ভিডিওটি করছি এটা কিন্তু দুপুরবেলা, মানে দুপুরে খাবারের আয়োজন চলছে এখন, বুফে যেটা হয় আর কি, গরিবের বুফে 100 টাকায় গরিবের বুফে খাবার। আমরা একটু সামনের দিকে যাব। এখানে রান্না বান্না চলছে, একটা বিয়েবাড়ি অনুষ্ঠান বা অন্যান্য অনুষ্ঠান বাড়িতে যেভাবে খড়ি দিয়ে রান্না হয় ঠিক তেমনিভাবেই রান্না হচ্ছে এখানে। সবাই একটু দেখতে পাবেন, রান্নাগুলো দেখতে খুব সুন্দর লাগছিল, আমি দেখেছি, আপনারা একটু দেখে নিন আমার সাথে। খুব পরিষ্কারভাবে রান্নাগুলো করছে, আর যারা এখানে কাজ করছে খুবই প্রফেশনাল, তাদের সাথেও আমরা কথা বলবো এখানে।
বলেন একটু।
এটা ঢাকার বাবুর্চি, ওটা হলো যশোরের বাবুর্চি। আপনার যশোর বাড়ি কোন জায়গায়? রেলগেট। আরে ভাই, যশোর বাড়ি রেলগেট। ভাই যাতায়াতের আগে ভোলা ভাই, বহতি থানা, বাসা হলো শেওড়াপাড়া।
ভাইয়ের বাসা কোথায়? এখানে থাকেন শেওড়াপাড়ায়।
হ্যাঁ,
আর দেশের বাড়ি?
দেশের বাড়ি ভোলা।
ভোলা। ভোলা আমাদের পাওয়ার প্ল্যান্ট আছে ভাই, একবারে খেয়াঘাটের সাথে।
হ্যাঁ, পাওয়ার পেলাম।
খেয়াঘাট গেছি আমি, যে লঞ্চ থেকে নামেই 2-3 মিনিট লাগে, 3 মিনিট লাগে খেয়াঘাট, আমাদের পাওয়ার প্ল্যান্ট।
এই যে এই লোকের বাড়ি যশোর ভাই।
আর ভাইয়ের দেশের বাড়ি কোথায়?
নরম হয়েছে ভাই। আমার দেশের বাড়ি যশোর ভাই।
যশোর।
আমি সাহায্যের জন্য আসছি এই যে মিজান ভাই।
আচ্ছা আচ্ছা,
আমি আর একটু হাতের কাজ জানি, তাই আর কি করছি।
যাক, খুব ভালো। আপনাদের মানে বিয়ে বাড়ির মতো রান্না বান্না করলে বিয়ে বাড়ির মতো, মানে দেখতেও একটু মজা। খান ভাই, খান খান। আপনারা আপনারা কোত্থেকে আসছেন?
চাঁদপুর মতলব থেকে 300 টাকা গাড়ি ভাড়া, 100 টাকার ভাত খাইতেছি।
চাঁদপুর থেকে আসছেন। যাক, আপনারা যাবেন কখন আবার?
এই ভাতটা খায়া লোকজন দেখা তারপরে আবার চলে যাবো।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা দেখার জন্যই আসছেন। যাক, খুব ভালো লাগলো।
একবার খাইছি দরকার, আবার ঘুরে গেলে আবার একবার খাইবো।
হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা একটু সামনের দিকে যাব। এখানে খুব সুন্দরভাবে রান্নাগুলো খুব দেখতে সুন্দর লাগছে, খুব সুন্দর যত্ন সহকারে রান্না করছে, খড়ির চুলোতে রান্না, সেটা দেখতেই অন্যরকম একটা ব্যাপার।
এদিকে আরেকটু ক্লোজলি দেখাই, ওদিকে ভাতের পাতিল, এদিকে তরকারির পাতিল। আবার এদিকে দেখবেন যে আরও প্রস্তুতি নিচ্ছে, মানে এগুলোও রান্না করবে, মানে ওগুলো শেষ হলে এগুলো আবার চুলোর মধ্যে দিয়ে দেবে। সামনে আমরা একটু যাব, সবাই নিজেদের মতো বুফের মতো যে স্টাইলে সবাই নিজের মতো খাবার নিয়ে নিচ্ছে। দেখতে অন্যরকম, খুবই ভালো লাগছে যে 100 টাকায় এভাবে নিজের মতো করে খাওয়া তুলে নেওয়া যায়। সত্যি না দেখলে বিশ্বাস কেউ করতেই চাইবে না। সো এখানে আসলে সবাই বুঝতে পারবেন যে পরিবেশটা সত্যি বুফের মতো। সুপ্রিয় দর্শকবৃন্দ, এখানে টাকা দেওয়ার পদ্ধতিটা আমরা জেনে নেব। এখানে যে টাকা নেয়।
গরিবের হোটেল
আচ্ছা ভাই, এটা কার্ডটা কিসের একটু বলবেন?
মিজান ভাই, গরিবের হোটেল টোকেন কার্ড।
আচ্ছা, এটা এখানে আসে কি টোকেনটা নিতে হবে আগে?
এই টোকেন হ্যাঁ, 100 টাকা দিতে হবে, টোকেন নিতে হবে, পরে প্লেট নিয়ে 100 টাকা দিতে হবে, পরে টোকেনটা নিতে হবে, পরে টোকেন নিয়ে প্লেট নিয়ে ভাত নিয়ে ওই যে গুস্তের এখানে টোকেনটা জমা দিতে হবে।
একটু জোরে বলেন। আচ্ছা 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 আচ্ছা
লইয়া লইয়া খান, লইয়া লইয়া খান, 14 বার করে খান, গুস্ত এক পিস আনলিমিটেড খানা 100 টাকা।
আচ্ছা, মানে গোস্ত একটা আর আলু ভাত যতবার নেন ততবার, যতবার খাইতে পারেন।
হ্যাঁ, যতবার খাইতে পারে 14 বার করে খাবে। হ্যাঁ, 14 বার করে লইয়া খাবে।
আর টাকাটা আপনারা কিভাবে নেন? এখানে কি 100 টাকা এখানে নিজেরাই দিয়ে যাবে না?
না, 100 টাকা এই টোকেনটা নিয়ে 100 টাকা দিয়ে দিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর আপনাদের কি প্রতিদিন খোলা থাকে?
হ্যাঁ, প্রতিদিনই খোলা থাকে, বন্ধ নাই।
ও, সপ্তাহে 7 দিনই খোলা থাকে? আচ্ছা আচ্ছা।